ওরা ভিডিওটা দেখবে এবং হয়তোবা দেখছে এখন। জীবনটা আর পাঁচটা সাধারণ লাইফের মতো আমাদের দুজনের জীবনটা নয়। যেসব কথাবার্তাগুলো বলি জীবন রিলেট করতে পারে এবং তোমাদেরও জীবন এখান থেকে কিছু শিক্ষা নিতে পারবে, তাই না?
সবার জীবনে সমস্যা থাকে, তবে আমাদের সমস্যাটা একটু আলাদা।
তো সেই মানুষগুলো কে, এটা যদি বলা হয় তাহলে তোমরা হয়তো বিশ্বাস করতে পারবে না, তাই না? হ্যাঁ।
তার জন্য আমরা এখন এক জায়গায় আছি। আর
তো হাই বন্ধুরা, welcome জানাই নতুন আরেকটি ব্লগে আমাদের ইউটিউব চ্যানেল SANTANU'S GHORE BAIRE, যেখানে প্রতিদিন আমরা ব্লগ আপলোড করি। সরি, প্রতিদিন নয়, তোমার কয়েকদিন অন্তর অন্তর, কিন্তু
একদিন অন্তর বা চার দিন অন্তর এরকম দিই।
হ্যাঁ, কিন্তু বেশ কিছুদিন থেকেই আমরা হ্যাঁ দেওয়া হচ্ছে না।
আমাদের vlog দেওয়া হয়নি আর,
তবে মিনি ব্লগগুলো আমরা প্রতিনিয়ত দিচ্ছি এবং দেওয়ার চেষ্টা করছি, যেগুলো তোমরা এনজয় করছো এবং খুব ভালো ফিডব্যাকও দিয়েছো লাস্ট কয়েকটা মিনি ব্লগগুলোতে। তো তার জন্যে সমস্ত আমার দর্শককে জানাই আন্তরিক অভিনন্দন ও অনেক অনেক ধন্যবাদ। তবে যাই হোক, সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, ব্লগ দিতে পারিনি কারণ অনেক ব্যস্ততার মাঝে আছি।
অনেক ব্যস্ততার মাঝে।
আর জীবনটা আর পাঁচটা সাধারণ লাইফের মতো আমাদের দুজনের জীবনটা নয়, সেই কারণে নানান রকম সমস্ত কিছু মেনটেন করতে করতে তোমার সময় হয়ে উঠছে না। তবুও সেইটুকুর মধ্যে তোমাদের সঙ্গে আসা এবং তোমাদেরকে ভিডিওতে নিজেদেরকে প্রেজেন্ট করা এবং যেসব কথাবার্তাগুলো বলি জীবন রিলেট করতে পারে এবং তোমাদেরও জীবন এখান থেকে কিছু শিক্ষা নিতে পারবে, সেই সম্পর্কিত কিছু কথা বলার জন্য আজকে আমরা এসেছি, তাই না?
হুম,
তো প্রথমতই বলি, আমরা তোমার সদ্য মাতা পিতা হয়েছি এক কথায়। ও মা হয়েছে, আমি বাবা হয়েছি। আমাদের খুব সুন্দর একটা ভগবানের আশীর্বাদে কি
ছোট করে ছেলে উপহার দিয়েছে আর কি,
হ্যাঁ একটা ছেলে পেয়েছি আমরা। তো সব কিছুই কুশল মঙ্গল ভগবানের অসীম কৃপায়। কিন্তু এই খুশিটা এখন যেটা আমরা আছি, তাই না, উপভোগ করছি, কিন্তু এটা হয়তো এই জন্যেই যে কথাটা বলবো এবার, এই জন্যেই হয়তো আমরা ব্লগ কন্টিনিউ করতে পারিনি।
উপভোগ করছি সবাই।
হ্যাঁ, তো এই খুশিটা হয়তো অতটাও হয়তো তোমার সেরকমভাবে আমরা পেতাম না, খুবই স্ট্রাগল করতে হয়েছে, তাই না?
সবার জীবনে সমস্যা থাকে, তবে আমাদের সমস্যাটা একটু আলাদা।
আলাদা, হ্যাঁ, মানে এমন এমন জায়গা থেকে সমস্যাগুলো এসছে না, আমরা দুজন যে যে একসঙ্গে ভিডিও করছি না, এটা নিয়েও সমস্যা আমাদের। এক কথায় সত্যি কথা বলতে গেলে যে আমাদের দুজন এক কেন হয়েছি, ভগবানের তো একটা ব্যাপার আছে, কারণ হিন্দু ধর্ম অনুযায়ী বিয়ে হলে বিয়ে তো হয় কি জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, এইরকম একটা প্রবাদ বাক্য আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী আছে।
তিন বিধাতা নিয়ে আছে
তো ভগবানের অসীম কৃপা, যার জন্যে অনেকেই চেষ্টা করে এটাকে ভেঙে দিতে পারেনি, তাই না?
না,
হ্যাঁ, তো বলবো এবার অনেকে চেষ্টা কে করেছে এটা তোমাদের সম্ভবত প্রশ্ন জাগতে পারে। তো সেই মানুষগুলো কে এটা যদি বলা হয় তাহলে তোমরা হয়তো বিশ্বাস করতে পারবে না, তাই না? তো তুমি কিছু বলবা? না, ওরা কিছু বলতে চায় না এর মাঝে। ওরা একটাই কথা বলবো যে সমস্যা জীবনে,
যারা খারাপ চেয়েছিল তারা ভালো থাকুক, এটাই বলবো, আর কিছু না।
হ্যাঁ তারা ভালো থাকুক। আর হ্যাঁ, আর একটা কথা বলবো এই ভিডিওর মাধ্যমে যে তাদেরকে মেসেজ দিচ্ছি একদম স্পষ্ট ভাষায়, আশা করি ওরা ভিডিওটা দেখবে এবং হয়তোবা দেখছে এখন।
তারা খুব ভালো থাকুক।
তো এটাই বলবো যে না, এইরকম করে কোনো জিনিসকে নষ্ট করে দেওয়া যায় না, এরকম করে নিজের ইচ্ছা মতো মন মর্জি খাটিয়ে দেওয়া যায় না, নিজের ইচ্ছাটাই সমস্ত কিছু নয়। মেয়েদের বিয়ে হলে একটা ছেলে বা হাজবেন্ডই তার সমস্ত কিছু হয়। এটা এটা হিন্দু ধর্ম অনুযায়ী এবং আমাদের কালচার অনুযায়ী এটাই মেনে এসছে, কিন্তু এখনকার জেনারেশন সেটার উল্টো করছে। তবে সে যাই হোক, ভগবানকে কিছুটা হলেও মানি, অতটাও মানতে পারি না, কিন্তু কিছুটা হলেও মানি, যার জন্য আমরা আজকে এক জায়গায় আছি।
ভগবানও চেয়েছিল আর আমাদেরও বিশ্বাস ছিল, তার জন্য আমরা এখন এক জায়গায় আছি আর তোমাদের সঙ্গে এখন নতুন আরো একটি ব্লগে কথা বলছি আর কি।
হ্যাঁ কথা বলছি। হ্যাঁ, আমার হাতটা ধরে গেল, তুমি একটু ধরো তো। না না, এদিকে এসো, একসঙ্গে কথা বলবো।
তো যাই হোক, আজকে আর বিশেষ কিছু বলছি না। তো সমস্যা তো বললাম সবার জীবনে আসে, আমাদের সমস্যাটা বললাম। তো যারা আমাদের জীবনে সমস্যাটা সৃষ্টি করেছিল তারা তো ভিডিওটা দেখছে বা দেখবে, তো তাদেরকে বলছি যে তোমরা ভালো থেকো। আমাদের খারাপ চেয়েছো বলে তোমাদের খারাপ চাইবো একদমই না।
হ্যাঁ, একদমই নয়,
তোমরা ভালো থেকো, সুখে থেকো। আমি আমার মতো নিজের সংসারে ভালো আছি, আমাকে ভালো থাকতে দাও, আর তোমরা নিজেরা ভালো থাকো।
ভালো থেকো। হ্যাঁ, সেটাই বলবো, সেটাই কাম্য হওয়া উচিত।
হুম
আর অনেক চেষ্টা তো চেষ্টা তো কোনো ত্রুটি ছিল না আমাদেরকে বিচ্ছিন্ন ছারখার করে দেওয়ার। তো সেই দিক থেকে যখন সেই সফলতাটা পাইনি, তখন এটা ধরে নাও যে ভগবান এটাই চাইছে, কি তাই না? তো যাই হোক, বিশেষ কিছু বলবো না।
হুম
হ্যাঁ, একটা লাস্টে একটা কথা বলবো, একটা প্রহসন আসতে চলেছে আমাদের চ্যানেলে, কবিতা কাম, হ্যাঁ কবিতা কাম প্রহসন।
হ্যাঁ, সেটা পরবর্তী ভিডিওতেই পাবে। তো
তো প্রহসন দেখার জন্য তৈরি থেকো। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন অন্য আরেকটি জীবন রিলেটেড ব্লগ নিয়ে।
এই পর্যন্ত,
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো, টাটা।